প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। আটই মে। দিনের প্রধান চিন্তা। সকল কাজ অতি সহজ সরলভাবে এবং দীনতার সঙ্গে করিতে চেষ্টা করো। মুখস্থ করা যায়। হে অনন্ত জীবন, তুমি কি কর গ্রহণ এক তুচ্ছ ধূলিকণা, ভাবিয়া তাহারে তোমারই আপনজন। এই অদ্ভুত বিস্ময় চেতনা লহিয়া হই আমি স্তব্ধ বাক্যহীন। উপদেশ। জীবনে ভাবনা চিন্তা করিয়া আধ্যাত্মিক কোনো কাজ হয় না। ধর্মের রাজ্যে সরলতা, অকপটতা প্রভৃতি গুণের অভ্যাস করিয়াই আমরা বেশি উন্নত হই। আমরা হইব শিশুর মতো, যখন দীনহীন ভাব প্রাণে জাগ্রত হয়, যখন তিনি যে অনন্ত এই অনুভূতি হৃদয়কে অভিভূত করে, যখন সেই অনন্ত প্রভুর সঙ্গে আমাদের কি সম্পর্ক ইহা বুঝিতে পারি, তখন আমাদের সীমাবদ্ধ সত্তা যে কি তুচ্ছ এই জ্ঞান লাভ হয়। তখন আমাদের পার্থিব ধর্ম সম্পদের প্রতি নির্ভরতা, অহংকার বা আত্মম্ভরিতা একেবারে যেন মুছিয়া যায় এবং আমরা সত্যই যাহা যথার্থ আনন্দ তাহা আস্বাদন করি। প্রার্থনা। হে অনন্ত প্রভু, তোমার শ্রী পাদপদ্মে আমি নিজেকে সাষ্টাঙ্গে নিবেদন করি। তোমার সাহায্য ছাড়া আমার কোনো কাজ করিবার ক্ষমতা নাই, কিন্তু তুমি সঙ্গে থাকিলে আমি সকলই করিতে পারি। তুমি আমার জীবন ও চিন্তাধারাকে পরিচালিত করো। তোমার কৃপা হস্ত তুলিয়া আমাকে পথ দেখাও। আমি যেন একমাত্র তোমার মধ্যেই আমার সকল সুখ ও শান্তি খুঁজিয়া পাই।